Welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমার শরীরটা খুব খারাপ, তো কি করে ভিডিও বানাবো সেটাও বলতে পারছি না। তো ডাক্তারের কাছে থেকে ডাক্তারের কাছ থেকে আমার জন্য এক একটা ওষুধ এনে দিয়েছে, ডাক্তার দিয়েছে। তো সেটা খেতে খেতে বলেছে দিনে দুবেলা করে, দিনে দুবেলা করে খেতে বলেছে। আর সেটা খেলে আমার শরীরও ভালো হবে, আর সেটা খেলে আমার শরীরও ভালো হবে। তো সেই ওষুধটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, ডাক্তারের কাছ থেকে আমার এই ওষুধটা দিয়েছে, এটা দিনে দুবেলা করে খেতে বলেছে। আর তোমাদেরও যদি শরীর এরকম খারাপ হয় তো ডাক্তারের কাছে যাবা, এই ওষুধটাই নিয়ে আসবা, এই ওষুধটাই নিয়ে আসবা। এই ওষুধ খেলে পরে সত্যি ভালো হয়ে যাবা, হ্যাঁ সত্যি ভালো হয়ে যাবা। আমাকেও দিয়েছে, বলেছে দিনে দু চামচ করে খেতে দুবেলা। তো খুব ভালো খেতে এটা, জানো না তো, খেয়ে দেখবা হেব্বি খেতে। Bye bye guys.